আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী, চেম্বার করছি Noor Care Diagnostic and Physiotherapy Centre, Badarghat Bazar, Tahirpur, Sunamganj. আজকে আলোচনার বিষয় হচ্ছে গর্ভাবস্থায় একজন মা কি খেলে বাচ্চার ব্রেইনের ডেভেলপমেন্ট বা বিকাশ হয়ে থাকে। আমরা সবাই চাই যেন আমার বাচ্চা পৃথিবীতে এসে সেরাদের সেরা হয়ে থাকে, এবং সেই চাওয়াটাকে আপনি বাস্তবে রূপান্তরিত করতে হলে আপনাকে ওই গর্ভ অবস্থা থেকে প্ল্যান শুরু করতে হবে। তবে চলুন জানি কি করতে হবে। আমরা সবাই জানি যে একটি বাচ্চার ব্রেনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডেভেলপমেন্ট হয়ে থাকে এই গর্ভ অবস্থায়। এই গর্ভ অবস্থাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। সেটা হচ্ছে প্রথম তিন মাসে হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, পরবর্তী তিন মাস সেকেন্ড ট্রাইমেস্টার, এবং লাস্ট তিন মাস হচ্ছে থার্ড ট্রাইমেস্টার। এর মধ্যে সেকেন্ড ট্রাইমেস্টারটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। এই সেকেন্ড ট্রাইমেস্টারে আপনার বাচ্চার ব্রেইনের বেশিরভাগ বিকাশ হয়ে থাকে, যার কারণে এই সেকেন্ড ট্রাইমেস্টারটাকে আপনি বেশি গুরুত্ব দিতে হবে। এবং অনেক মায়ের ফার্স্ট ট্রাইমেস্টার হচ্ছে ভমিটিং টেন্ডেন্সি থাকে, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও খাওয়া পসিবল হয়ে ওঠে না। সুতরাং আপনি চেষ্টা করবেন এই সেকেন্ড ট্রাইমেস্টারটাকে যেন আপনি যথাযথভাবে পালন করতে পারেন, বেশি বেশি খাবার নিতে পারেন। শুধু বেশি বেশি খাবার নিলেই হবে না, কোন খাবারে কি আছে সেটা জেনে আপনাকে ওই খাবার ওই পরিমাণে খেতে হবে, তাকে ব্যালেন্স করে খেতে হবে। আর সকাল থেকে রাত পর্যন্ত খাবারটাকে যদি আপনি ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন এই ইত্যাদি জিনিসের সমন্বয় করে খান, তাহলেই কেবল আপনার বাচ্চা মেধাবী হবে। এই গর্ভাবস্থায় আপনি চেষ্টা করবেন প্রতিদিন প্রত্যেক খাবার মেনুতে যেন বিভিন্ন ধরনের মাছ জাতীয় আইটেম রাখতে পারেন, কারণ মাছের প্রোটিনটা বেশ উপকারী। এছাড়াও আপনি সকালের নাস্তায় দুই দুই পিস ডিম রাখতে পারেন, একটা আপনার জন্য, একটা বাচ্চা ব্রেইন ডেভেলপমেন্টের জন্য। তো ডিমে কি থাকে? ভিটামিন ডি ও কোলিন। কোলিন হচ্ছে বাচ্চার নিউরো ট্রান্সমিটার হিসাবে কাজ করে। তাই পুরো প্রেগনেন্সি জুড়ে আপনি আপনার জন্য একটা এবং বাচ্চার জন্য একটা, দুইটা ডিম খাওয়ার অভ্যাস করুন। এছাড়াও আপনি পুরো প্রেগনেন্সি জুড়ে বাদাম খেতে পারেন। কারণ জানেন তো, বাদাম হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও মিনারেলের একটা বড় সোর্স।
আসুন, ফলমূলের মধ্যে আপনি কি খেলে ভালো হবে? ফলমূলের মধ্যে আপনি খেতে পারেন হচ্ছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, যেমন কিশমিশ, খেজুর ইত্যাদি। এই কিশমিশ, খেজুর ফলে থাকে হচ্ছে বেশি পরিমাণ ক্যালসিয়াম ও বিভিন্ন ধরনের ভিটামিন। তাই পুরো প্রেগনেন্সি জুড়ে আপনি চেষ্টা করবেন খেজুর এবং কিশমিশ খাওয়ার জন্য। এছাড়াও তো অন্যান্য ফল, আপেল, সিজনাল ফল, কমলা এগুলো তো খাবেনই, আম এগুলো খাবেন। যদি আপনার কোষ্ঠকাঠিন্য না থাকে তাহলে আমি সাজেস্ট করব আপনি অন্তত সপ্তাহে দুই দিন নব্বই থেকে একশো বিশ গ্রাম পরিমাণ গরুর মাংস খান। কারণ গরুর মাংস হচ্ছে আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্সের একটা বড় সোর্স। এছাড়াও গরুর মাংসে থাকে ফলেট, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। যদি আপনি গরুর মাংস সরাসরি কুক করে খেতে না পারেন তাহলে কিমা অথবা কাবাব করেও খেতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের স্যুপ খাবার মেনুতে রাখতে পারেন। চেষ্টা করেন প্রতিদিন যেন এক বাটি পরিমাণ স্যুপ খেতে পারেন। স্যুপগুলো হচ্ছে সকল ধরনের ভিটামিন, মিনারেল অ্যান্ড প্রোটিনের একটা কম্বিনেশন। এইভাবে প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি হচ্ছে iron, folate, zinc, calcium, vitamin B complex এই সবগুলা সমন্বয় করে যদি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার এই আগত বাচ্চা হবে মেধাবী ও বুদ্ধিমান এবং পৃথিবীতে সে সেরাতে সেরা জায়গাটুকু দখল করে নেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।